আসসালামু আলাইকুম। এই হেডব্যান্ডটা আমি কিভাবে বানিয়েছি, কি কি দিয়ে বানিয়েছি সব কিছু আজকে আপনাদেরকে দেখাবো। আর আমার সঙ্গে থাকলে আপনারাও কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন। তো এর জন্য আমি এরকম ছোট ছোট অনেকগুলো গ্র্যানি স্কোয়ার বানিয়ে নিয়েছি। এটা করার পর ঠিক এইভাবে আমি জয়েন্ট করেছি। এই জয়েন্ট করাগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এর জন্য আমি এখানে ব্যবহার করেছি 2.25 mm যে কাঁটাটা সেটা। আর এখানে আমি যে সুতা ব্যবহার করেছি সেটা হচ্ছে মিল্ক কটন সুতা, লাল আর হলুদ রঙের মিল্ক কটন সুতা দিয়ে করেছি, কারণ এই হেডব্যান্ডটা কান কভার করে রাখবে যেন শীতের সময় আরাম হয়। তো প্রথমেই করে নিতে হবে এরকম ম্যাজিক রিং। ম্যাজিক রিং কীভাবে করতে হয় সেটা কিন্তু আমি আমার পেজে আগেই দিয়ে দিয়েছি। তো ম্যাজিক রিং করার পর এরকম তিনটি চেন করে নিব। তিনটি চেন করে এই ম্যাজিক রিংয়ের ভেতরে আমি ডাবল ক্রুশেট করে নিচ্ছি। তো এরপর আমি আবারও একটি ডাবল ক্রুশেট করে নিলাম, অর্থাৎ আমি এখানে প্রথমে তিনটি চেন করে নিয়েছি। এই তিনটি চেন একটি ডাবল ক্রুশেট কাউন্ট হবে। তো এরপর আমি দুইটি ডাবল ক্রুশেট করেছি, অর্থাৎ এখানে আমার তিনটি ডাবল ক্রুশেট কাউন্ট করা হচ্ছে। তো এভাবে আমি গ্র্যানি স্কোয়ার একটা সাইড করে নিয়েছি। এরপর আমি একটি কর্নার করছি দুইটি চেন দিয়ে। তো দুইটি চেন করা শেষ। এরপর আমি এখানে তিনটি ডাবল ক্রুশেট দিব। এই একটি ডাবল ক্রুশেট, এই দুইটি ডাবল ক্রুশেট, এরপর তিনটি ডাবল ক্রুশেট। অর্থাৎ আমার গ্র্যানি স্কোয়ারের দ্বিতীয় যে সাইড সেটাও করা হয়ে গেছে। তো প্রথম সাইডটি আমি প্রথমে তিনটি চেন, এরপর দুইটি ডাবল ক্রুশেট নিয়েছি, এরপর দুইটি চেন দিয়ে একটি কর্নার করেছি, এরপর আরেকটি সাইডের জন্য তিনটি ডাবল ক্রুশেট নিয়েছি। তো এখন আমি দ্বিতীয় কর্নারটি করব। এর জন্য আমি দুইটি চেন করে নিচ্ছি, 1 2। এরপর আমি গ্র্যানি স্কোয়ারের তৃতীয় যেই সাইড সেটা করে নিচ্ছি, এখানেও তিনটি ডাবল ক্রুশেট নিচ্ছি। তো আমার 3 নাম্বার ডাবল ক্রুশেট করাটাও শেষ। এর মধ্য দিয়ে দেখুন তিনটি সাইড কমপ্লিট এবং দুইটি কর্নার কমপ্লিট। এখন আমি তৃতীয় কর্নারটি করে নিচ্ছি, এজন্য দুইটি চেন নিলাম। এরপর আমি চতুর্থ সাইডের জন্য তিনটি ডাবল ক্রুশেট নিব। তো একটি ডাবল ক্রুশেট নিয়েছি, এই দ্বিতীয় ডাবল ক্রুশেটটি নিচ্ছি, এই 3 নাম্বার ডাবল ক্রুশেটটিও নিয়ে নিলাম। তো দেখুন আমার কিন্তু চারটি সাইড কমপ্লিট এবং তিনটি কর্নারও কমপ্লিট। এখন আমার যেটা করতে হবে সেটা হচ্ছে বাড়তি যে সুতাটা ছিল সেই সুতাটাকে এভাবে টেনে ম্যাজিক রিংটাকে একদমই ছোট করে নিয়ে আসতে হবে, যতটা টাইট করা যায়। তো আমার গ্র্যানি স্কোয়ারের প্রথম রাউন্ডটা কিন্তু অলমোস্ট রেডি। এখন আমি চতুর্থ কর্নারের জন্য আবারও দুইটি চেন করে নিয়েছি। এখন আমি এই রাউন্ডটা জয়েন্ট করব। এর জন্য একটু লক্ষ্য করুন আমি কি করছি, কারণ প্রতিটি রাউন্ডই ঠিক একইভাবে জয়েন্ট করতে হবে। এই যে তিনটি চেন নিয়েছিলাম শুরুতে, এই তিনটি চেনের পরে যেই ডাবল ক্রুশেটটা রয়েছে ঠিক ডাবল ক্রুশেটের মাথায় দেখুন, এই যে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, তিনটি চেনের পর যেই ডাবল ক্রুশেটটি ছিল সেই ডাবল ক্রোশেটের মাথায় যেই ঘরটা, সেই ঘরের মধ্যে এভাবে কুশি কাটা ঢুকিয়ে আমি এভাবে সুতাটা বের করে নিয়ে আসব। নিয়ে একটা স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। স্লিপ স্টিচ দিয়েই আমি এই রাউন্ডটা জয়েন্ট করে নিচ্ছি। তো এইভাবে আমার গ্র্যানি স্কোয়ারের প্রথম রাউন্ডটা শেষ করলাম। দ্বিতীয় রাউন্ডটা আমি আমার নেক্সট ভিডিওতে দেখাবো, সে পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।